প্রথমেই লক্ষ কোটি কদম বসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গোলাম মুসা, মোহাম্মদ গোলাম মুসা, গ্রাম যোগানীবাগ, থানা বামনের চর, থানা ও জেলা শেরপুর। তিনি বলেন, মুর্শিদপুর দরবারের জমি কেনার দুই থেকে তিন বছর পূর্বে খাজা বাবা এবং আম্মা শম্ভুগঞ্জি রহমত আলী লালাই হুজুর ও শম্ভুগঞ্জি পীরমা বর্তমানে যেখানে দরবার সেই জমি দেখার জন্য এসেছিল, কিন্তু জাকেরগণ তা জানত না। উল্লেখ্য, ভবেশন্দী নামে এক হিন্দু ভদ্রলোক আহ্বানে ভদ্রলোকের আহ্বানে আব্বা জমি দেখার জন্য এসেছিল। আমি মুসা কুসুমহাটি বাজারের ব্যবসায়িক কাজে এসেছিলাম। খাজা বাবা যে আর যে যে টয়োটা গাড়ি দিয়ে সফর করতেন আমি তা চিনতাম। হঠাৎ সেই টয়োটা গাড়ি বর্তমান যেখানে দরবার শরীফ সেই দিকে যাইতে দেখে আমি উৎসুক হতে হয়ে দ্রুত এগিয়ে এলাম। আমার দ্রুত এগিয়ে যাওয়া দেখে লসমন লসমনপুর গ্রামে বসত বাড়ি জাকেরদের মধ্যে রহমান ভাই ও অন্যান্য কয়েকজন জাকের আমাকে অনুসরণ করেন। আমরা দ্রুত এগিয়ে বর্তমানে যেখানে দরবার সেই স্থানে পৌঁছাইয়া দেখতে পাই যে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমত আলী লালাই ও পীর আম্মা গাড়ি থেকে নেমে ভবেসন্ধি নামক ঠাকুর বাড়ির আঙিনার দিকে এগিয়ে যাচ্ছেন। খাজা বাবা ও আম্মাকে দেখে ভবেসন্ধি চেয়ার এনে বসার জন্য অনুরোধ করল। ইতিমধ্যে আমাকে খাজা বাবা ইতিমধ্যে আমরা খাজা বাবাকে কদমবসি করার সুযোগ অর্জন করি এবং খাজা বাবা আমাদেরকে কুশলাদি জিজ্ঞাসাবাদ পূর্বের পূর্বক বলেন যে তোমরা এখানে জমি দেখার জন্য এসেছ। আমরা এখানে জমি দেখার জন্য এসেছি, কাউকে জানানো হয় নাই, তোমরাও কি তোমরাও কাউকে বলিও না। খাজা বাবা চেয়ারে না বসে বললেন, আমরা গোপনে জমি দেখার জন্য এসেছি, বাসার বসার সময় নাই।
চলে বসার সময় নাই, চলে চলেন জমি দেখে আসি। এই বলে খাজা বাবা ও আম্মা রাস্তা থেকে নেমে বর্তমান যেখানে দরবার সেই স্থানে জমিগুলো দেখার জন্য যান। আমরা সকলেই খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি পিছনে পিছনে চলতেছিলাম। বর্তমান যেখানে দরবার বর্তমান যেখানে দরবার আছে সেই স্থানে খাজা বাবা পশ্চিম মুখ হয়ে দাঁড়িয়ে মুচকি হেসে আম্মাকে লক্ষ্য করে বলেন, খসরুর মা, জেনে জেনে রেখো, এখানে একজন মহান ওলি আল্লাহর ওরস করবে। তখন আম্মা বলেন, আপনার চেয়ে মহান অলি আল্লাহ কে হইতে পারে? তখন খাজা বাবা আম্মাকে বললেন, হ্যাঁ, এখানে আমি ওরস শরীফ করব। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।